ফ্লেভারই আলাদা। আর এই ফ্লেভারটা রুই মাছ, মৃগেল মাছ দারুণভাবে আকর্ষিত হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, fishing hub MSD চ্যানেলে আপনাদের স্বাগত। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবেন, তাহলেই fishing hub MSD চ্যানেলের নিত্য নতুন আপডেট আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ এটা মাছ ধরার চ্যানেল এবং মাছ ধরার যে টোপ দেখানো বা টোপ তৈরি করা শেখানো, এই ধরনের একটা চ্যানেল। তো আজকে আমি একটা আশ্চর্য ধরনের টোপ বলছি, তার কারণ একটাই, তো আপনারা দেখলে সত্যিকারেরই আশ্চর্য আপনারাই হয়ে যাবেন। কেন? আরে গমের আটার ময়দা, এটা আবার কোনো টোপ হলো না বন্ধুরা? এই অত্যাধুনিক যুগ, বিভিন্ন ছাতুর লাড্ডু, সুজির লাড্ডু, পিঁপড়ের ডিম দিয়ে রুটি, বিভিন্ন রকমের যে টোপের সমাহার, এগুলো তো অ্যাপ্লাই করা হয় এবং মাছ হিট করে। কিন্তু এটাও কিন্তু ভুললে চলবে না যে গমের আটা। তো গমের আটার স্পেশালটা কি, মানে বিশেষত্বটা কি, কেনই বা আমি আজকে গমের আটা নিয়ে চলে এসেছি এই fishing hub MSD চ্যানেলে? জেনে রাখুন, কাজে লাগবে। টাটকা যদি গম হয় আর এই সেই গম মেশিনে গিয়ে যেদিন আপনি পেশাই করলেন টাটকা গরম গরম, তার যে ফ্লেভার, সেই ফ্লেভার সেই দিনই নিয়ে আসুন এবং বানান গমের আটা। এর সঙ্গে কিন্তু ভুল করেও ঘি দেবেন না। কেন ঘি দেবেন না? গমের আটার যে নতুন পেশাই করার গরম গরম যে ফ্লেভার, যে সেন্ট, সেটা কিন্তু ঘি দিলে নষ্ট হয়ে যাবে। আপনি এই গমের আটা যেদিন আপনি পেশাই করলেন, আটা করে নিয়ে এলেন, সেদিন আপনি তৈরি করে নিয়ে যান প্লেন গমের আটা, আপনার রুই মাছ, মৃগেল মাছ হিট হতে বাধ্য। আপনি পুকুরে যান, আপনি নদীতে যান, আপনি কম্পিটিশনের যে পুকুর সেগুলো একটু অ্যাভয়েড করবেন, তার কারণ সেখানে বুঝতেই পারছেন যে সেখানে বিভিন্ন রকম ভ্যারাইটিস রকমের লাড্ডুর টোপ ব্যবহার করা হয়। তো আপনারা কোনো সময়তেই চেষ্টা করবেন না যে আমি কম্পিটিশন পুকুরে যাব, না। আপনি নদীতে ফেলুন, আপনি পুকুরে ফেলুন এবং দেখুন। তবে আপনি ঘি দিচ্ছেন না ঠিকই আছে, তবে একটা জিনিস দেবেন যে মাছরা এই মিষ্টি জিনিস খেতে কিন্তু দারুণ পছন্দ করে, এবং সেটা হচ্ছে এমন কিছু নয়, সেটা হচ্ছে মধু। মধু, এই মধুটা কিন্তু আপনারা এই টাটকা যে গমের আটা পিষে নিয়ে এসছেন সেই দিনই সেই গমের আটাতে মেশাবেন। এতে কিন্তু গমের আটার, নতুন গমের আটার যে ফ্লেভার, সেটা কিন্তু নষ্ট করে না, কিন্তু ঘি নষ্ট করে দেবে।
তাই ঘি নয়, এই মধুটা আপনি এই আটার সঙ্গে মেশাবেন এবং টোপ তৈরি করবেন। এবং এটা দেখে হয়তো আশ্চর্য লাগছে বা ভাবছেন যে এই যুগেও এই শুধু গমের আটা। না বন্ধুরা, মিথ্যা নয়, ব্যবহার করবেন, অ্যাপ্লাই করবেন, মাছ ধরবেন, দেখবেন সফল হবেন। তো দেখে নিই কি করে বানাতে হচ্ছে। আর বানানোতে এমন কিছু নেই, ঠিকমতো জলের পরিমাণ আর মধুটা দিলেই আপনারা বানিয়ে ফেলতে পারবেন। তবুও নতুন অনেক শিকারী আছে যেনাদের প্রয়োজন আছে এটা দেখা। তো দেখুন আমরা কি করে বানাচ্ছি। তো বন্ধুরা, আমরা এবার বানিয়ে নিই সে আশ্চর্য টোপ। এই যে গমের আটাটা, কিন্তু গমের আটা বললে গমের আটা নয়, কিন্তু এটা ভাবতে হবে টাটকা গমের আটা, যেদিন পেশায় করা হলো সেই দিনই নিয়ে আসতে হবে। এতে কি করতে হবে, পরিমাণ মতো জল দিয়ে এটাকে কি করতে হবে, গোল করতে হবে। পরিমাণ মতো জল, একদম কি ফ্লেভার, টাটকা গমের আটা, টাটকা গমের আটার ফ্লেভারই আলাদা। আর এই ফ্লেভারটা রুই মাছ, মৃগেল মাছ দারুণভাবে আকর্ষিত হয়, দারুণভাবে নেয় এই ফ্লেভারটাকে। আপনার পিঁপড়ের ডিমকে হটিয়ে দিয়ে আপনার এই গমের ময়দাটাকে অ্যাটাক করবে। আপনারা প্রয়োজন পড়লে আপনার বাড়িতে বানাবেন, বানিয়ে নিয়ে যাবেন, কিন্তু সেই দিনই নিয়ে যাবেন যেদিন আপনার বাড়িতে গমের আটাটা পেশা হয়েছে। স্পেশালভাবে বলছি, তখন এটা আপনাকে অ্যাপ্লাই করতে হবে এবং দেখবেন যে কতটা আপনি সফল হবেন। পিঁপড়ের ডিমের যে টোপ, সেটাতে আপনার মুখ না দিলেও এই যে টাটকা গমের আটার যে রেসিপি, এটাতে মুখ দিতে বাধ্য রুই মাছ এবং মৃগেল মাছ। এবার কি করব, এই আটাটাকে এবার আমি কি করব, এই যে মধু, আমি আগেই বলেছি মিষ্টি খেতে কিন্তু পছন্দ করে, মিষ্টি ফ্লেভার খেতে পছন্দ করে কে, মাছেরা। মধুটাকে কিন্তু আমি এর সঙ্গে কি করলাম, মিশিয়ে দিচ্ছি। ফ্লেভার নষ্ট হবে না, ফ্লেভার নষ্ট হবে না, টাটকা গমের আটার যে ফ্লেভার সেটা নষ্ট হবে না। আমি কিন্তু মিশিয়ে দিলাম টাটকা গমের আটার একটা আশ্চর্য টোপ। মানে সত্যি আপনারা আশ্চর্য হয়ে গেছেন যে এই অত্যাধুনিক সময়েও, অত্যাধুনিক যুগেও যেখানে সুজির লাড্ডু, ছাতুর পোলাও, ছাতুর লাড্ডু, ভাত পোলাও, পিঁপড়ের ডিম দিয়ে রুটি, কলার রেসিপি, এত কিছু রেসিপি থাকা সত্ত্বেও এই গমের আটার একই মহত্ব না, এটারও গুরুত্ব আছে। তাই fishing hub M S D channel আপনাদের দেখাতে সেই সুযোগ করে দিতে কিন্তু নিয়ে এসেছে fishing hub M S D চ্যানেলে। তো এটা গমের আটা বললে ভুল হবে, টাটকা গমের আটা। সেই টাটকা গমের আটায় আপনি জল দিয়ে মধু দিয়ে আপনি বানাবেন, পুকুরে নদীতে ফেলবেন, আপনি সফল হবেন। পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করুন। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।